তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজ বাংলা সিরাজদ্দৌলা থেকে বাছাই করা সাজেশান হিসাবে কটা প্রশ্ন দেবো। এই প্রশ্ন কটা তোমরা খুব ভালো করে তৈরি করে যাবে, 100% কমন আসবে এবং আসবে মানে আসবে। তোমাদের সেকেন্ড ইউনিট কিংবা টেস্ট বা ফাইনাল সবের জন্য কাজে লাগবে। তোমাদের প্রশ্নপত্রে 7-এর দাগে সিরাজদ্দৌলা থেকে দুটো কোশ্চেন থাকে, তার মধ্যে একটা উত্তর দিতে হয়, প্রশ্নের মান থাকে 4। গত বছরে যারা পরীক্ষা দিয়েছিলে আমার সাজেশান থেকে তোমাদের কমন এসেছিল, তোমরা সেটা দেখেছো। এখন তোমাদের জন্য কিভাবে সাজেশানটা তৈরি করলাম তা বিচার বিশ্লেষণের মাঝেই আমি 2026 সালের সাজেশানটা দেবো। তোমরা সতর্ক থাকবে এবং আমার সাথে তোমরা খাতা কলম নিয়ে বসো এবং সেই সাজেশানটা তোমরা লিখে ফেলবে। চটপট এখন থেকে তোমরা তৈরি করে রেখে দেবে। তোমাদের 2017 সালে নতুন সিলেবাস হয়েছে। 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রশ্নপত্রগুলো আমি বিশ্লেষণ করেছি, তাতে দেখা গেছে কোনো প্রশ্ন তোমাদের রিপিট হয়নি। দেখো, বিগত বছরে তোমাদের এই প্রশ্নগুলো এসেছে, খেয়াল করো। 2017 সাল দুটো, 18 দুটো, দেখো, তারপর 19 সাল দুটো, তারপরে 20 সাল, তারপর দেখো 21 সালে করোনার কারণে পরীক্ষা হয়নি, তারপরে 22 সাল, তারপর দেখো 23 সাল, এবার দেখো 24 সাল, দেখো 24 সালে 7-এর দাগের এই দুটো, এবার দেখো 25 সাল 7-এর দাগের এই দুটো এসেছে। তাহলে দেখো কোনো প্রশ্ন তোমাদের রিপিট হয়নি। অতএব তোমরা 2026 সালে পরীক্ষা দেবে, তোমাদেরও কোনো প্রশ্ন রিপিট হবে না। প্রশ্নপত্রগুলো বিশ্লেষণ করে তোমাদের সামনে আমি কয়েকটা সাজেশান হিসেবে তুলে ধরছি, তোমরা লক্ষ্য রাখো। দেখো, দশম শ্রেণী সিরাজদ্দৌলা 2026 সাল, তাহলে 26 সালে এই প্রশ্নগুলো তোমাদের জন্য অবশ্যই করতে হবে এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এক একটা, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। এখন প্রশ্ন, বক্তা কাদের কাছে এবং কোন অক্ষমতা প্রকাশ করেছেন? এটা দেখো ডবল স্টার দেয়া রয়েছে, মানে খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো, আর কত হেয় আমাকে করতে চান আপনারা, কাদের উদ্দেশ্য করে বক্তার এই উক্তি? তারপর দেখো আর একটা কোশ্চেন আছে, তার এমন মন্তব্যের কারণ কি? তাহলে দেখো এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, দুটি স্টার দেওয়া রয়েছে।
এবার দেখো তিনেরটা, আমরা নবাবের নিমক বৃথায় খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত। এবার প্রশ্ন, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? এর সাথে আর একটা কোশ্চেন রয়েছে, তাদের এ কথা বলার কারণ কি? দেখো এই প্রশ্নটাতেও ডবল স্টার দেওয়া হয়েছে, তার মানে এই তিনটে তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে এসো চারেরটা, বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না। এবার প্রশ্ন, বক্তা কে? আর একটা কোশ্চেন রয়েছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এটাও দেখো ডবল স্টার আছে। তারপরে 5 নম্বরে এসো, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। এবার প্রশ্ন, কার উক্তি? এর সাথে আর একটা কোশ্চেন রয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটা অথবা দিয়ে এইভাবে আসতে পারে, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। এবার প্রশ্ন, কোন জাতির কথা বলা হয়েছে? এর সাথে আর একটা কোশ্চেন রয়েছে, তার সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলার কারণ কি? দেখো এটাও ডবল স্টার আছে। তাহলে তোমরা এই 5টা প্রশ্নের উত্তরকে খুব ভালো করে তৈরি করো। মোস্ট মোস্ট এই 5টা তোমাদের জন্য, অর্থাৎ 2026-এর জন্য ইম্পর্টেন্ট। যারা একটু বেশি পড়াশোনা করতে চাও তাদের জন্য আরো কয়েকটা প্রশ্ন এক্সট্রা আমি দিচ্ছি। এই প্রশ্নগুলো দু তিনবার হলেও তোমরা দেখে যাবে।
সাবস্ক্রাইব না করলেই মিস।
দেখো, 1, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন। এবার প্রশ্ন, বক্তাকে? আর একটা কোশ্চেন, উদ্দিষ্ট ব্যক্তির চরিত্র আলোচনা করো। অথবা এই প্রশ্নটা তোমাদের অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে। দেখো, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী। এবার প্রশ্ন, কে কার উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন? আর একটা কোশ্চেন আছে, উদ্দিষ্ট ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য লেখো। এইভাবে তোমাদের আসতে পারে। এবার দেখো দুয়েরটা, সেই দিন যে দণ্ড আপনারা দেবেন আমি মাথা পেতে নেব। এবার প্রশ্ন 1 নম্বর, উক্তিটির বক্তা কে? এর সাথে আর একটা কোশ্চেন রয়েছে, কোন দিনের প্রতি এমন ইঙ্গিত করা হয়েছে? তারপর একটা দেখো, আমার রাজ্য নাই তাই আমার রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। এবার প্রশ্ন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে বা কথাটি বলেছে? আর একটা কোশ্চেন রয়েছে, বক্তার প্রতিহিংসার বিষয়টি বুঝিয়ে দাও।
এবার দেখো চারেরটা, আমার সহিষ্ণুতাই আপনাদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে। এবার প্রশ্ন, কাকে উদ্দেশ্য করে বক্তা উক্তিটি করেছেন? আর একটা কোশ্চেন, বক্তার সহিষ্ণুতার পরিচয় দাও। এবার দেখো পাঁচেরটা, চারিত্রিক বৈশিষ্ট্য লেখো। লুৎফা, সিরাজদৌল্লা, মীরজাফর, এই তিনটে চরিত্র খুব ভালো করে দেখে যাবে। আশা করছি তোমরা এর মধ্যেই অবশ্যই কমন পেয়ে যাবে। সেকেন্ড ইউনিট টেস্ট কিংবা ফাইনাল সবেরই কাজে লাগবে এই সাজেশানটি। তৎসত্ত্বেও তোমরা প্রথম পাঁচটাকে কিন্তু খুব ভালো করে দেখে যাবে এবং এখন থেকেই তৈরি করে রেখে দাও। যারা চ্যানেলে নতুন তারা যদি মনে করো যে চ্যানেলটি উপকারে লাগবে, তাহলে অতি অবশ্যই Banglar Bikash ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ এই চ্যানেলে সবার প্রথম তোমরা সমস্ত ক্লাসের সাজেশান পাবে। বন্ধুদের উপকারে শেয়ার করো, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।